কিছু প্রশ্ন এসেছে হাতে। প্রশ্ন, 40 গজ দূর থেকে দাড়ি দেখা গেলেও নাকি দাড়ির হক আদায় হয়ে যাবে, এই সম্পর্কে জানালে উপকৃত হব। উত্তর, এটি সম্পূর্ণ একটি ভিত্তিহীন কথা। 40 গজ আর 40 মাইল 40 ইঞ্চির এ ধরনের কোনো কথা হাদিস কোরআনে নেই। বরং দাড়ি রাখতে হবে এক মুষ্টি। আগের পয়গাম্বরদেরও এই সুন্নত, আমাদের শেষ পয়গাম্বরেরও সেই সুন্নত। আগের পয়গাম্বরদের সুন্নত কিভাবে বুঝলাম? কোরআনে কারিমে আছে, হযরত মূসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গেলেন, উম্মতের দায়িত্ব দিয়ে গেলেন হারুন আলাইহিস সালামকে। ফিরে এসে দেখতেছেন এরা গরুর বাছুরের পূজা করতেছে, শিরকে লিপ্ত। মুসা আলাইহিস সালাম ক্ষিপ্ত হয়ে গেলেন, হারুন আপনাকে রেখে গেলাম এদেরকে হেদায়েতে রাখতে, এরা মুশরিক হয়ে গেল। হারুন আলাইহিস সালাম দেখলেন মুসা বড় ক্ষিপ্ত, আগে আগে বললেন যে মুসা আর কিছু করো না করো, লা তাখুজ বিলিহিয়াতি, আমার দাড়ি ধরে টান দিবা না, দাড়ি ধরবে না। তো দাড়ি ধরতে হলে কমাস এক মুহূর্ত লাগে না, ধরবে কেমনে? আমাদের এক সাথী যখন প্রাইমারিতে পড়ি, আর এক সাথীর সাথে লাগছে মারামারি। তো একজনের মাথা কামানো, একজনের চুল লম্বা লম্বা, এই হের চুল ধরা টানে, উল্টা টানলে কি ব্যথা লাগে না? তো হেও এই চুল ধরা টানে, হুঁসটায় মারামারি করতে গিয়ে চুল ধরে আর টানে, আসলে তো চুল মাথাত নেই, তো ধরবে কি? তো দাঁড়িয়ে যদি এই ছোট ছোট খোসা খোসা থাকে, এরা ধরতে পারবে? পারবে না। তো হারুন আলাইহিস সালাম বললেন, লা তাখুজ বিলিহিয়াতি, আমার দাড়ি ধরবা না। এতে বোঝা গেছে দাড়ি কম আজ কম এক মুষ্টি আছে। আমাদের পয়গাম্বরও দাড়ি ছিল লম্বা লম্বা, হুজুর বলেও গেছেন যে দাড়িকে লম্বা করো, মোসকে খাটা করো, কাসসু শারেব ওয়াফুল লোহা, মোস খাটো করো, মোস কাটো, দাড়ি লম্বা করো। কাটার কথাই এখানে হাদিসে নেই। হ্যাঁ, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব বেশি নবীর আশেক এবং সুন্নতের পাবন ছিলেন। ওনার দাড়ি এক মুষ্টির পরে কেটে ফেলতেন। এখান থেকে বোঝা গেছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এক মুষ্টির পরে কাটতেন, এর আগে নয়। অতএব 40 গজ 50 গজ এগুলো সব বেহুদা কথা। প্রশ্ন, টেলিফোনে বিয়ে হলে জায়েজ কতটুকু? উত্তর, বিয়ে সঠিক হওয়ার জন্য শর্ত প্রস্তাবক, গ্রহণকারী এবং দুজন সাক্ষী এক মজলিসে হইতে হবে। প্রস্তাবক এক জায়গায়, গ্রহণকারী আরেক জায়গায়, সাক্ষী আরেক জায়গায়, এ বিয়ে সংগঠিত হবে না। টেলিফোনে বিয়ে হতে হলে প্রস্তাবক এক দেশে আর গ্রহণকারী আরেক দেশে, অতএব শর্ত পূরণ হয়নি বিদায় এ বিয়ে হবে না। তবে বিয়ে হওয়ার একটি জায়েজ সুরত আছে, সেটা হইল বিদেশে যে বিয়ে করবে সে এই দেশে একজনকে তার প্রতিনিধি বানাই দিবে, এরপরে প্রতিনিধি তার পক্ষ থেকে গ্রহণ করবে, তাহলে বিয়ে হয়ে যাবে। সরাসরি সে যদি ফোনে কিংবা স্কাইপে অথবা ভিডিও কলে কবুল বলে, এতে বিয়ে হবে না, যেহেতু মজলিস এক হয়নি।
প্রশ্ন, টেলিফোনে বিয়ের পরে জামাই দেশে না এসে বউ বিদেশে নিয়ে গেলে কতটুকু জায়েজ হবে? যদি বাস্তবে টেলিফোনে কবুল বলে থাকে, বিয়েই তো হয় নাই, এখনও তো বই হয় নাই, আরেকজনের মেয়ে দেশে নেওয়া বৈধতা কি? এটা বৈধ হবে না। প্রশ্ন, নামাজের মধ্যে খারাপ চিন্তা ভাবনা বা মন অন্যদিকে চলে গেলে করণীয় কি? একটা হলো চলে যাওয়া, আরেকটা হলো অন্যদিকে চলে নেওয়া। চলে যাওয়া দোষণীয় নয়, নেওয়া দোষণীয়। মনকে আরবিতে বলে কলব। কলব মানে যেটা উলট পালট হয়, একবার এদিক একবার এদিক, এই জন্যই তাকে কলব বলে। এটা এদিক সেদিক যাবে, ইচ্ছা করে নিবেন না। যদি যায় কোনো সমস্যা নেই, যদি নেন তাহলে গুনাহ। হ্যাঁ, যখন মনে পড়বে কলব অন্যদিকে চলে গেছে, মন অন্যদিকে চলে গেছে, তৎক্ষণাৎ ফিরিয়ে নিয়ে আসবেন, নামাজের কোনো সমস্যা হবে না। প্রশ্ন, ব্যাংক সুদভিত্তিক লেনদেন করে বলে ব্যাংকের সকল চাকরি বাকরি হারাম হলে সুদের ভিত্তিতে লোন নিয়ে বাড়ি গাড়ি, বিমানবন্দর, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, ব্রিজ, বিদ্যুৎ কেন্দ্র ইত্যাদি তৈরি করলে সেগুলো ব্যবহার করা হারাম নয় কেন? একটা হলো প্রয়োজন। এখন আপনি হজে যাবেন, প্লেন ছাড়া কিভাবে? হাঁটতে হাঁটতে গেলে তো কয়েক বছর লাগবে, মুশকিল হবে। প্রয়োজনের কারণে এগুলো ব্যবহার বৈধ হয়, কিন্তু যদি বাস্তবে সুদভিত্তিক লোন নিয়ে করা হয় এটা বৈধ হয় না। প্রশ্ন, বোরকা পরে শুধু চোখ দুটো খোলা থাকলে পর্দার খেলাফ হবে কি না? উত্তর, এখানে লেখে চোখ একটি খোলা রাখার কথা, দুইটি নয়। প্রশ্ন, বিদেশ থেকে ব্যাংকে টাকা পাঠালে উঠানোর সময় ব্যাংক থেকে 1-1.5 হাজার টাকা বর্ধিত দেয় বোনাস হিসাবে, এটা কি সুদ হবে? 1,500 না, 2,000 টাকা, 1 লাখে 2,000 টাকা অধিক দেয়, এটা সুদ নয়, এটা সরকারের পক্ষ থেকে পুরস্কার। প্রশ্ন, ছেলে না থাকলে সকল সম্পত্তি মেয়েদের নামে ওসিয়ত করা যাবে কি? উত্তর, ওয়ারিশের নামে ওসিয়ত করলে এই ওসিয়ত কার্যকর হয় না। মেয়ে যেহেতু আমার ওয়ারিশ, তাদের জন্য ওসিয়ত করলে এটা কার্যকর হবে না। আমার সম্পদ যদি মেয়ে একজন হয় অর্ধেক পাবে, দুজন হলে 3 ভাগের 2 ভাগ পাবে, বাকিরা আমার ভাই পাবে। প্রশ্ন, হাদিস পড়লে সওয়াব হবে না, এটা কতটুকু সত্য তা জানতে চাই। উত্তর, এটা একবারে ভিত্তিহীন একটি কথা। কোরআন শরীফ পড়লেও সওয়াব, হাদিস পড়লেও সওয়াব, ফেকার মাসালা মাসাইল পড়লেও সওয়াব। প্রশ্ন, প্রচলিত বিবাহের দরজা খরচ নামে যে প্রথা প্রচলন আছে এর হুকুম কি? দরজা খরচ আমি বুঝি,
আমাদের এই অঞ্চলে বিয়ের সময় কনে বাড়িতে একটা খরচ বাবদ 5,000 10,000 টাকা আলোচনা ভিত্তিক নির্ধারণ করা হয়।
দরজা আটকায়। যাক, দরজা খরচের ব্যাখ্যা পাইলাম যে কনের বাড়িতে ছেলের পক্ষ থেকে খরচ দিতে হয় না, এ ধরনের এগুলো বৈধ নয়, ইসলামের শরীয়তে এ ধরনের কোনো কথাবার্তা নেই।
ছেলের পক্ষ থেকে দরজা।
প্রশ্ন, বিতরের নামাজে দুই রাকাত পড়ে প্রথম বৈঠক করা কি আবশ্যক? যে দুই রাকাত পরে বৈঠক করা ওয়াজিব। প্রশ্ন, পুরুষ এবং মহিলাদের নামাজের মধ্যে পার্থক্য কি? উত্তর, এর উত্তর অনেক লম্বা। দাঁড়ানোর মধ্যে পার্থক্য, পুরুষ চার আঙ্গুল ফাঁক করে দাঁড়াবে দুই পায়ের মধ্যখানে, মহিলারা দুই পায়ে মিলিয়ে দাঁড়াবে। এরপরে তাকবীরে তাহারিমার সময় পুরুষ বৃদ্ধাঙ্গুলের মাথা কানের লতি পর্যন্ত তুলবে, নারীরা সিনে পর্যন্ত তুলবে। এরপরে পুরুষের আঙ্গুল থাকবে স্বাভাবিক অবস্থায়, মিলানো নয়, একদম ফাঁকাও নয়, স্বাভাবিক অবস্থায়। নারীদের থাকবে মিলানো। রুকুর মধ্যে পার্থক্য হইল পুরুষের কোমর, পিঠ এবং মাথা থাকবে সমান, নারীদের থাকবে শুধু হাঁটু পর্যন্ত, হাত যায় পরিমাণ ঝুঁকবে, পুরোপুরি ঝুঁকবে না। সেজদার সময় পুরুষের থাকবে পেটের নিচে এই পরিমাণ ফাঁকা, যাতে একটি ছাগলের বাচ্চা আসা যাওয়া করতে পারে, কিন্তু মহিলাদের কোনো ফাঁকা থাকবে না। উরুর সাথে পেট মিলিয়ে দিবে এবং নলার সাথে উরুও মিলিয়ে দিবে, জড়সড় হয়ে সেজদা করবে। তেমনিভাবে বসার সময় পুরুষ ডান পা দাঁড় করায় রাখবে, বাম পায়ের পাতার উপরে বসবে। ডান পায়ের পাতা দাঁড় করায় বাম পায়ের পাতার উপরে বসবে। নারীরা উভয় পা ডান দিকে বের করে দিয়ে নিতম্বের উপরে বসবে। এ ধরনের পার্থক্যগুলো সব হাদিস দ্বারা প্রমাণিত। যদি বাস্তবে জানতে চান তো একটি কিতাব আছে, কোরআন সুন্নার আলোকে মহিলাদের নামাজ, পার্থক্য কি পুরুষের সাথে এবং কিভাবে পড়বে, কোথায় পড়বে, হাদিস আলোকে বিস্তারিত আলোচনা আছে, উদ্ধৃতি সহকারে সংগ্রহ করবেন, এখানে পাবেন। সংগ্রহ করবেন, পড়বেন, ইনশাআল্লাহ সকল প্রশ্নের জবাব হয়ে যাবে। প্রশ্ন, পুরুষ এবং মহিলাদের গেছে। জনৈক খতিব বলেছেন হাদিস পড়লে ও শুনলে সওয়াব হবে না, এর ফয়সালা জানতে চাই। জবাব হয়ে গেছে। প্রশ্ন, চেয়ারে বসে নামাজ পড়া যাবে কি না? হুজুর, মারকাজুস সুন্নাহ মাদ্রাসার জন্য দোয়া করবেন। যদি নিচে বসা আমার দ্বারা সম্ভব না হয় তখন চেয়ারে বসে নামাজ পড়া যাবে, যদি নিচে বসা সম্ভব হয় তো নিচে বসেই নামাজ পড়ব। প্রশ্ন, কিছু মসজিদে কিছু মুসল্লি জামাতে নামাজ ইমামের সাথে উচ্চস্বরে তাকবীর বলে, রুকু থেকে উঠার পর এবং দুই সেজদার মধ্যবর্তী দোয়া উচ্চ আওয়াজে পড়ে, অন্য মুসল্লিরা বিরক্ত বোধ করে এবং অন্যদের নামাজে ব্যাঘাত হয়, এর হুকুম কি? উত্তর, এই সমস্ত দোয়াগুলো পড়তে হয় আস্তে আস্তে, অন্যদের ব্যাঘাত ঘটানো মাকরুহে তাহরিমের গুনাহ হবে। এরা হয়তো বুঝাতে আসা আমি দোয়াগুলো পারি, এই জন্য একটু জোরে জোরে পড়ে, ঠিক নয়। প্রশ্ন, মাসিকে স্ত্রী বলে বুঝি না এটা কি লিখছে। হযরত ঈসা আলাইহিস সালাম যে কিয়ামতের আগে দুনিয়াতে আসবেন, উনি কি নবী হয়ে আসবেন না উম্মত হয়ে? যদি নবী হয়ে আসেন তাহলে তো আমাদের নবীর পর কোনো নবী নাই, এ কথা রইল না। আর যদি উম্মত হয়ে আসেন তাহলে তো ওনার নবুয়ত চলে যায়। এখন নবুয়ত পাওয়ার পর নবুয়ত কি চলে যায়? দয়া করে জানালে উপকৃত হব। উত্তরটি একটু লম্বা, আগে একটু বুঝে নেই। আমাদের নবীর পর কোনো নবী হবে না এক কথা, আমাদের নবীর পর কোনো নবী আসবেন না আরেক কথা। আমাদের নবীর পর কোনো নবী হবেন না এক কথা, আমাদের নবীর পর কোনো নবী আসবেন না আরেক কথা। এবারে একটু বুঝুন, নবীগণ উম্মতের রুহানি ডাক্তার। আমাদের কিছু আছে দৈহিক ডাক্তার। যদি কোনো রোগাক্রান্ত হই, প্রথমে কি সবচেয়ে বড় ডাক্তারের শরণাপন্ন হই? না, আগে ছোট ডাক্তার, ভালো হয়ে গেলে ভালো, না হলে আরেকটু বড় ডাক্তার, না হলে আরও বড় ডাক্তার, শেষ পর্যায়ে গিয়ে সবচেয়ে বড় ডাক্তারের শরণাপন্ন হই। তো সবচেয়ে বড় ডাক্তার শেষেই আসে। তাই উম্মতের রুহানি ডাক্তার আমাদের নবীদের মধ্যে সবচেয়ে বড় ডাক্তার আমাদের নবী, নবীদের নবী, শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ এসেছেন। ঈসা আলাইহিস সালাম শেষে আসেন নাই, উনি আবার আসবেন। এসে গেছেন আগে, আবার আসবেন। যেমন ধরুন, এই ছোট ডাক্তাররা রুগীর বাড়ি এসে এসে রুগীকে দেখে গেছে। এক ডাক্তার বলে তার একটা যন্ত্র রুগীর বিছানায় থুয়ে গেছে, ধরুন স্টেথোস্কোপ থুয়ে গেছে। চেম্বারে যাওয়ার পরে মনে পড়ছে, আরে যন্ত্র এটা তো রুগীর বিছানায় রয়ে গেছে। আবার আসছে রুগীর বাড়িতে যন্ত্র এটা নিতে। এর ফাঁকে সবচেয়ে বড় ডাক্তার এসে প্রেসক্রিপশন দিয়ে গেছে। এই ডাক্তারটা কি শেষে আসছে না আবার আসছে?
আবার আসছে।
আবার আসছে, শেষে আসেনি। শেষে তো আসছে বড় ডাক্তার। আবার যে আসছে রোগীর দরকারে না নিজের দরকারে?
নিজের দরকার।
নিজের দরকারে। যন্ত্র এটা নেওয়ার জন্য, রোগীর দরকারে নয়। যে রোগী এই সুযোগে ও ডাক্তার সাহেব আসছেন যখন, বড় ডাক্তারের প্রেসক্রিপশনটা একটু ভালো করে বুঝাই দিয়ে যান, রোগী এক সুযোগে উপকৃত হয়। ডাক্তার কিন্তু এসেছে নিজের জন্য, রোগীর উপকারের জন্য নয়, কিন্তু রোগীর সুযোগ পেয়ে উপকৃত হয়ে গেছে। তেমনিভাবে হযরত ঈসা আলাইহিস সালাম এসেছেন তো আগে, একটা বস্তু থুয়ে চলে গেছেন, সেটা ছিল মৌত। মৌত থুয়ে চলে গেছেন, মৌত নিয়ে যান নাই। মৌত ছাড়া জান্নাত থেকে ঢুকতে পারবে না। তা কিয়ামতের আগে আবার আসবেন মৌতের জন্য। যখন আসবেন একজন পয়গাম্বর, উম্মত সুযোগ পাবে, হুজুর আসছেনই যখন, এই যুগের সাথে মিল দিয়ে সবচেয়ে বড় ডাক্তারের প্রেসক্রিপশন কোরআন সুন্নাহ আমাদের একটু বুঝাই দিয়ে যাবে। 7 বছর যাবৎ বুঝাই দিয়ে যাবে। তাহলে উম্মত তার দ্বারা উপকৃত হবে। এসেছেন কিন্তু উম্মতের জন্য নয়, এসেছেন নিজের মত নেওয়ার জন্য, নিজের দরকার। নবুয়ত বাদ দিয়ে আসেন, নবুয়ত নিয়ে আসছেন। হ্যাঁ, এখন যে এই আগে আসা ছোট ডাক্তারটা নিজের যন্ত্র নিতে পরে আবার আসছে, এই ডাক্তার কি শেষে বড় ডাক্তার প্রেসক্রিপশনের উল্টাপাল্টা করবে না যেভাবে লিখবে সেইভাবে বলবে?
এবার নিজের প্রয়োজন হলো ওইটাই মেনে চলবে না আরেকটা মেনে চলবে? ওইটাই মেনে চলবে। তো ঈসা আলাইহিস সালাম যখন আবার আসবেন, বড় ডাক্তারের প্রেসক্রিপশন কোরআন সুন্নাহ উম্মতকেও বুঝাবেন, নিজেও তদনুযায়ী চলবেন, নিজেরটা অনুযায়ী নয়। যেহেতু জমানার পরিবর্তন ঘটে গেছে, তাই তিনি আমাদের শরীয়ত মেনে চলবেন। নবী আবার জায়গায় ঠিক আছে, নবুয়ত বাদ দিয়ে উনি চলবেন না, চলবেন কিন্তু আমাদের তরিকা মোতাবেক, ইসলাম মোতাবেক। এসেছেন নিজের দরকারে মত নেওয়ার জন্য, নবুয়ত বাদ দিয়ে নয়। প্রশ্ন, ছাত্রের জন্য দাওয়াত ও তাবলীগ করা কেমন? কিভাবে করলে ছাত্রদের ফায়দা হবে এবং মন এন্তেশার হবে না? উত্তর, উস্তাদের নেগরানিতে ছুটির সময় লেখাপড়া বাদ দিয়ে তাবলীগ করলে হবে না। প্রশ্ন, স্বামী কোনো খবর নেয় না, এখন এই মহিলা স্বামীকে তালাক দিয়ে অন্য জায়গায় বিবাহ বসতে পারবে কিনা? উত্তর, যদি বিয়ের সময় মহিলাকে স্বামী এ অধিকার দিয়ে থাকে যে তোমাকে তালাক গ্রহণের অধিকার দিলাম, তখন মহিলা নিজ নফসের উপরে তালাক গ্রহণ করে ইদ্দত শেষ করার পরে অন্যত্র বিয়ে বসতে পারবে, তালাকের অধিকার না দিলে পারবে না। প্রশ্ন, কুকুর মরে, কুকুর ঘরে ঢুকলে করণীয় কি? বের করে দেয়। প্রশ্ন, নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে? উত্তর, নামাজ হয় ঘর কিংবা মসজিদে পড়বে অথবা মাঠে। যদি মাঠে পড়ে আর মসজিদ যদি বড় হয়, বড় মানে 40 হাত বাই 40 হাত, এটা মাঠের হুকুমে। বড় মসজিদ তথা 40 হাত বাই 40 হাত অথবা মাঠে যদি পড়ে, তাহলে যেই সফে দাঁড়াইছি এই সফ বাদে আরও দুই সফ সামনে দিয়ে যাওয়া যাবে, এর ভিতর দিয়ে যাওয়া যাবে না। আর যদি ছোট মসজিদ 40 হাত বা 40 হাত থেকে কম অথবা কোনো ঘরে পড়ি, তাহলে কোনো জায়গা দিয়ে সামনে যাওয়া যাবে না যে পর্যন্ত সূত্র না থাকবে। আঙ্গুল পরিমাণ মোটা, এক হাত পরিমাণ লম্বা, এর আগে সামনে দিয়ে যাওয়া যাবে না। প্রশ্ন, কবরের জুতা পরে কবর জিয়ারত করা যাবে কি না? উত্তর, জুতা পরে কবর পাড়ানো আদব পরিপন্থী, তাই কবর না পাড়াইয়ে ফাঁকে ফাঁকে পা দিয়ে গিয়ে জুতা সহকারে জিয়ারত করা যাবে। প্রশ্ন, সেজদে আমরা কি কি দোয়া পড়ব? সেজদা সুবহানা রব্বিয়াল আ'লা 3, 5, 7 বেজোড় যত বেশি পড়তে পারেন ততই পড়বেন একা নামাজ পড়লে। ইমাম হইলে 5 বারের অধিক না পড়া চাই। প্রশ্ন, বিভিন্ন বিস্কুটের প্যাকেটে আরবি লেখা থাকে, তা আমাদের পায়ে লাগলে গুনাহ হবে কি না? যে আদব পরিপন্থী হবে, যথাসাধ্য হেফাজত করা চাই। প্রশ্ন, আমাকে এমন কিছু আমল শিখিয়ে দেন যাতে আমি গুনাহ থেকে মুক্ত থাকতে পারি।
উত্তর, এর আমল হলো হিম্মত আর সাহস। হিম্মত আর সাহসকে গুনাহ থেকে বাঁচলেই বাঁচা হয়ে যায়, হিম্মত আর সাহস না করলে বাঁচা হয় না। প্রশ্ন, খানা খাওয়ার সময় কেউ সালাম দিলে সালামের জবাব দেওয়া যাবে কি? উত্তর, খাবারের লোকমা যখন মুখে থাকে এই সময় সালাম দেওয়া নিষেধ, দিলে জবাব দেওয়া আবশ্যক নয়। লোকমা মুখে নেই, মুখের লোকমা গিলে ফেলেছি, আরেক লোকমা প্রস্তুত করতেছি, এই সময় সালাম দেওয়া নিষেধ নয়, দিলে উত্তরও দেওয়া লাগবে। প্রশ্ন, আমার বিয়ের বয়স হয়েছে, তবে বাবা মা আমাকে বিয়ে করায় না, এখন আমার করণীয় কি? উত্তর, বাবা মাকে বুঝিয়ে বিয়ের ব্যবস্থা করা। তা যদি না বোঝে নিজে করে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্রশ্ন, মুসলমান কি কাজ করলে কাফের হয়ে যায়? উত্তর, কুফরি করলে কাফের হয়। কুফরি কি কি? একটি বেহেশতি জেওয়ার সংগ্রহ করবেন, বাংলাতেই পাবেন। এর শুরুর দিকে আছে কি কি কাজ কুফরি, এগুলো করলে মুসলমান কাফের হয়ে যায়। প্রশ্ন, মহিলাদের এটা কি অমুর কি অজুর, মহিলাদের অজুর সময় মাথায় কাপড় পড়ে গেলে অজু হবে কি না? উত্তর, জি অজু হবে। প্রশ্ন, টয়লেটের দেয়ালে আমার এবং আসার এবং বের হওয়ার দোয়া লেখা যাবে কি না? উত্তর, না লেখা চাই। প্রশ্ন, স্বামীকে ভাই এবং স্ত্রীকে বোন ডাকলে কি হয়? উত্তর, মাকরু হয়। স্বামীকে ভাই বলা মাকরু, স্ত্রীকে বোন বলা মাকরু, তবে এতে স্বামী স্ত্রীর বন্ধন নষ্ট হবে না, তালাক হবে না। প্রশ্ন, স্বামী থাকা সত্ত্বেও শ্বশুর ছেলের বউকে তালাক দিলে কি তালাক হবে? উত্তর, জি না, তালাক হবে না। প্রশ্ন, বিড়ালে কোনো খাবার খেলে সে খাবার খাওয়া যাবে কি না? উত্তর, সে খাবার খাওয়া মাকরু, হারাম নয়। প্রশ্ন, মোবাইলে ওয়াজ অথবা তালাওয়াত শুনলে সওয়াব হবে কি না? উত্তর, সরাসরি যদি শোনা যায়, যেমন দুজনে মোবাইলের কানেকশন আছে, একজন তেলাওয়াত করছে আরেকজন সরাসরি শুনতেছে, তাহলে সওয়াব হবে। আগে রেকর্ড করা থাকলে ওটা শুনলে সওয়াব হবে না। প্রশ্ন, দোয়া করার সময় কান্না না আসলে কিসের লক্ষণ হতে পারে? দোয়া করার সময় কান্না আসা জরুরি নয়, কান্নার বান ধরা, কান্না আসলেও ভালো, না আসলে কান্নার বান ধরবেন, এটাই ইনশাআল্লাহ কান্নার হুকুম হয়ে যাবে। প্রশ্ন, স্বামীর নাম ধরে ডাকলে অমঙ্গল হয় এমন ধরনের কোনো বিধান আছে কি না? স্বামীকে নাম ধরে ডাকা মাকরু, ফতোয়ায়ে আলমগিরিয়াতে উল্লেখ আছে নাম ধরে ডাকা মাকরু, তবে অমঙ্গল এমন কোনো কথা কিতাবে নেই। প্রশ্ন, বাচ্চারা যদি ছুটির পরে মাদ্রাসায় ফেরত যেতে না চায় কি করণীয়? উত্তর, বুঝে শুনে নিয়ে যাবেন। প্রশ্ন, আমার ছেলের ঘন ঘন চোখ নজর লাগে, এটার করণীয় কি? উত্তর, কিছু দোয়া আছে। আউযু বিকালিমাতিল্লাহি।
তাম্মাত মিন শাররি মা খালাক, ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার। আর বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, ফজরের পরে তিনবার, বিসমিল্লাহ মাগরিবের পরে তিনবার। ছেলেকে মুখস্থ করায় দিবেন, পড়বে ইনশাআল্লাহ, বদনজর লাগবে না। দেখি।